মঙ্গলযুগের সর্বশেষ কবির নাম কি? উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম কি? ভারতচন্দ্র রায়গুণাকর। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? উত্তর 19 শতকে। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? 19 শতকে। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? উত্তর দিগদর্শন। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? উত্তর বসন্তকুমারী, জমিদার দর্পণ এবং বেহুলা গীতাভিনয়। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? বসন্তকুমারী, জমিদার দর্পণ এবং বেহুলা গীতাভিনয়। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? উত্তর 1753 সালে। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? 1753 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? উত্তর ক্ষুধিত পাষাণ। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? উত্তর মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? মীর মোশাররফ হোসেন। ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবিটি কি ছিল? উত্তর বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবিটি কি ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? 16 ডিসেম্বর 1979 সালে। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? 16 ডিসেম্বর 1979 সালে। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? উত্তর 150 ফুট। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? 150 ফুট। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? উত্তর 7 মার্চ 1973 সালে। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? 7 মার্চ 1973 সালে। দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল? উত্তর 342 বছর। দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল? 342 বছর। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? উত্তর বেলজিয়ামকে। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে।
পৃথিবীতে কখন ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং কোন কোম্পানি এটি তৈরি করে? উত্তর 1981 সালে এপসন কোম্পানি। পৃথিবীতে কখন ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং কোন কোম্পানি এটা তৈরি করে? 1981 সালে তৈরি হয় এবং এটি তৈরি করে এপসন কোম্পানি। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসেবে কোন ধাতু ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে সোডিয়াম ধাতু। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসেবে কোন ধাতু ব্যবহৃত হয়? সোডিয়াম ধাতু। চা পাতায় কোন ভিটামিন থাকে? উত্তর ভিটামিন বি কমপ্লেক্স। চা পাতায় কোন ভিটামিন থাকে? ভিটামিন বি কমপ্লেক্স থাকে। উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? উত্তর নাইট্রোজেনের অভাবে। উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? উত্তর প্যানক্রিয়াস বা অগ্নাশয় হতে। প্যানক্রিয়াস এর বাংলা হলো অগ্নাশয়। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকারক রশ্মি কোনটি? উত্তর গামা রশ্মি। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকারক রশ্মি কোনটি? গামা রশ্মি।